রক্তাক্ত জুলাই, যখন রাজপথে তরুণেরা জীবন বাজি রেখে নেমেছিল অধিকার আদায়ের লড়াইয়ে, পেছনে ফিরেও তাকায়নি কেউ। সেই সাহসী সময়ের এক বছর পূর্ণ হলেও ঢাকা মেডিকেল কলেজের হিমঘরে আজও শুয়ে আছে ছয়জন তরুণ তরুণীর পরিচয়হীন অবহেলিত মরদেহ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক বছর ধরে পড়ে আছে ছয়টি লাশ। কেউ দাবি করেনি তাদের, না পরিবার, না রাষ্ট্র। তাদের মৃত্যুর কারণ? আঘাত, রক্ত, হয়তো অনন্ত নীরবতা। ২০২৪ সালের অগস্টে গুলিস্তান, যাত্রাবাড়ি সহ নানা জায়গা থেকে আনা হয়েছিল এই মরদেহগুলো। ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ নমুনা, এমনকি বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছিল। তবুও পরিচয়হীনই রয়ে গেছে তারা। আমলাতান্ত্রিক জটিলতা আর দায়সারা মনোভাবের শিকার হয়ে আজও মর্গে কেবল ঠান্ডা হিমে জমে আছে কিছু স্বপ্নের লাশ। একজন ছিল ২০ বছরের, আর একজন ৩২। তারা কারো ভাই, কেউ বোন ছিল, তবে আজ কেউ নেই পাশে। আমরা কি পারি না এই ছজনের জন্য অন্তত একটি দাফনের ব্যবস্থা করতে, একটা কবর, একটু সম্মান? এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একবার হলেও ভাবুন, তারা আমাদেরই কেউ হতে পারত। লাইক দিন, শেয়ার করুন আর মন্তব্যে লিখুন, আমরা ভুলিনি। আর এমন মানবিক প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।